বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে সিডিএসএল কোম্পানির ডাইরেক্ট কম্পিটিটর NSDL, যে কোম্পানি মাত্র এক সপ্তাহ হয়নি মার্কেটে লিস্ট হয়েছে এবং যেভাবে অতীতে সিডিএসএল কোম্পানি তাদের ইনভেস্টরদের ক্যাপিটালকে লাস্ট পাঁচ বছরে দশ গুণের মতন রিটার্ন প্রোভাইড করেছে, সেম ভাবে মাত্র এক সপ্তাহেরও কম টাইম ফ্রেমে এই NSDL কোম্পানিটাও তাদের ইনভেস্টরদের পোর্টফোলিওতে লিস্টিং এর পর থেকে ফিফটি পার্সেন্টের আশেপাশে পজিটিভ রিটার্ন প্রোভাইড করে দিয়েছে। এখন কোশ্চেন হলো, যাদের পোর্টফোলিওতে এখনো NSDL শেয়ারটি রয়েছে তাদের ঠিক কিরকম ডিসিশন নেওয়া উচিত? NSDL কোম্পানি এবং সিডিএসএল কোম্পানি যেহেতু এই দুটোই একই ইন্ডাস্ট্রির কোম্পানি, সেই হিসেবে অনেকের ধারণা এরকম থাকতে পারে যে যেহেতু অতীতে সিডিএসএল দশ গুণ রিটার্ন প্রোভাইড করেছে মাত্র সাড়ে চার থেকে পাঁচ বছরে, তাহলে এখান থেকে নেক্সট পাঁচ বছরে NSDL কোম্পানির শেয়ার প্রাইসও কি ওরকম পাঁচ গুণ রিটার্ন দিতে পারে? কারণ দুটো কোম্পানিরই একই টাইপের বিজনেস মডেল এবং সেম ইন্ডাস্ট্রি থেকে দুজনেই ডুওপলি বিজনেস রান করছে, মানে এই দুটো কোম্পানি ছাড়া আর কোনো থার্ড কোম্পানি মার্কেটে লিস্টেড নেই। তো সেই হিসেবে এই NSDL কোম্পানিটাকে আমাদের কিভাবে অ্যানালাইসিস করা প্রয়োজন, আশা করছি এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি যদি মনোযোগ সহকারে দেখেন আপনারা প্রত্যেকে ডিসিশন নিতে পারবেন যে এই কোম্পানিতে এখন ফ্রেশ ভ্যালু বাইং অপরচুনিটি আছে কিনা, বা যাদের কাছে এখনো এই কোম্পানিটা রয়েছে তাদের কি ডিসিশন নেওয়া উচিত, অথবা যারা এখনো নেয়নি তাদেরই বা কি ডিসিশন নেওয়া উচিত, বা এই কোম্পানিতে পিরামিডিং করা যায় কিনা। প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আশা করছি পুরো ভিডিওটা কমপ্লিট হওয়ার আগে আপনার কাছে থাকবে। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এ কোম্পানির ইনডেপথ অ্যানালাইসিস আজকের ভিডিওতে আপনাদের প্রোভাইড করছি, যেটার মাধ্যমে স্টক মার্কেট রিলেটেড আপনার নলেজ কিছুটা হলেও শার্প হতে পারে। পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে আপনার ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। সবার আগে দুটো কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ বা কি কি ডিসঅ্যাডভান্টেজ কোন কোম্পানির মধ্যে রয়েছে, কাকে আপনি এক নম্বর স্থানে রাখবেন, সেটা ক্লিয়ার হতে আশা করছি যথেষ্ট আপনাদের হেল্প হতে পারে। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব, আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এখানে আমি দুটো কোম্পানিকে পাশাপাশি রেখেছি। যদি আমি সবার প্রথমে সিডিএসএল এবং NSDL কোম্পানির অ্যাসেট আন্ডার কাস্টাডি দেখি, তাহলে NSDL কোম্পানি যেটা সদ্য লিস্ট হয়েছে সে কোম্পানি পাঁচশো দশ লাখ ক্রোর এ কোম্পানির অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট রয়েছে, এটা ধরতে পারেন। আর যদি আমরা সিডিএসএল কে দেখি, তাহলে সিডিএসএল এর অ্যাসেট আন্ডার কাস্টাডি কত রয়েছে? Seventy nine lakh crore rupees. মানে NSDL এর তুলনায়, মানে সিডিএসএল এর তুলনায় NSDL অ্যাকচুয়ালি যদি আপনি অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের দিক থেকে দেখেন তাহলে অনেক বড় মাপের অ্যাসেটকে ম্যানেজ করছে। কিন্তু যদি আপনি প্রফিটেবিলিটির দিক থেকে দেখেন তাহলে পাঁচ গুণেরও কম অ্যাসেট ম্যানেজ করেও সিডিএসএল কোম্পানি কিন্তু NSDL এর তুলনায় অনেক বেটার পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড দেখাচ্ছে, যেটা একটু পরে ফিনান্সিয়াল স্টেটমেন্টে আপনার সাথে ক্লিয়ার করে দেবো।
এবং যদি আপনি ডিম্যাট অ্যাকাউন্টের সংখ্যা দেখেন তাহলে দেখুন ডিম্যাট অ্যাকাউন্টে NSDL এর কাছে মাত্র চার কোটি ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে এবং সিডিএসএল এর কাছে almost sixteen crore demat account রয়েছে। ইন্ডিয়ার টোটাল কুড়ি কোটি ডিম্যাট অ্যাকাউন্টের মধ্যে তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতন শুধু সিডিএসএল কোম্পানি একা ম্যানেজ করে। তো সিডিএসএল এইউএম এর দিক থেকে ছোট হলেও এ কোম্পানির ডিম্যাট অ্যাকাউন্টের দিক থেকে কিন্তু মার্কেট লিডিং পজিশনে রয়েছে। আর যদি আপনি ডিপিস দেখেন তাহলে সিডিএসএল এর কাছে কিন্তু ডিপি অ্যাকাউন্ট অনেক বেশি রয়েছে, পাঁচশো একাশি রয়েছে। আর ডিপিস যদি আপনি NSDL এর কাছে দেখেন তাহলে দুশো ছিয়ানব্বই। তো সেই হিসেবে দুজনের কাছে কিন্তু মিক্স ম্যাচ ডেটা পাওয়া যাচ্ছে। তো কিভাবে আমরা পারফেক্ট ডিসিশন নিতে পারি? যে কোম্পানির ফান্ডামেন্টালের সাথে ভ্যালুয়েশন ম্যাচ করছে সে কোম্পানিতেই পারফেক্ট ডিসিশন আসবে। আমি যদি নেক্সট ডেটাতে আসি, NSDL কোম্পানি যেটা সদ্য আইপিও লিস্ট হয়েছে, আপনারা জানেন এই কোম্পানির আইপিওতে আমার দুটো অ্যালটমেন্ট হয়েছিল এবং দুটোই আমি লিস্টিং গেইন নিয়ে এক্সিটের ডিসিশন নিয়েছি। এই ডেটাতে আপনারা দেখুন যে এই কোম্পানিতে কি শেয়ার হোল্ডার্স কারা কারা ছিল। এনএসসির এ কোম্পানিতে চব্বিশ পার্সেন্ট স্টেক ছিল। এনএসসি মানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, তারা কিন্তু তাদের স্টেককে বিক্রি করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কারা কারা কতটা স্টেক সেলিং করেছে। S B I total forty lakhs share selling করেছে। এইচডিএফসি ব্যাংক তারা এখানে twenty one point one lakh share বিক্রি করেছে। এবং তার সাথে নেক্সট ডেটাতে যদি আপনি আসেন, আইডিবিআই ব্যাংক যারা two point double two crore share selling করেছে, এনএসসি যারা এই কোম্পানির সব থেকে বড় শেয়ার হোল্ডার তারা one point eight lakh crore share বিক্রি করেছে। তাই কোম্পানির মধ্যে যদি বড় অপরচুনিটি এখনো বেঁচে থাকতো, আমার মনে হয় না যে এই কি প্লেয়াররা তারা তাদের শেয়ারকে সেলিং করতো। তো আশা করছি কিছুটা হলেও কম্পিটিটিভ অ্যাডভান্টেজের দিক থেকে NSDL তার তুলনায় সিডিএসএল কতটা এগিয়ে রয়েছে আপনারা বুঝতে পারছেন। আরো ক্লিয়ার করার জন্য আপনারা এখানে এবার স্ক্রিনের মধ্যে দেখুন, এখানে আমি দুটো কোম্পানিকেই পাশাপাশি ওপেন করে নিয়েছি। দেখা যাক ভ্যালুয়েশন হিসেবে এবং প্রফিট হিসেবে কোন কোম্পানি এগিয়ে রয়েছে। তো রাইট সাইডে রয়েছে NSDL কোম্পানি সদ্য লিস্টেড এবং লেফট সাইডে অতীতের কোম্পানি সিডিএসএল। একবার সিডিএসএল এর রিটার্নটা আমি আপনাকে দেখাই। আপনারা যদি লাস্ট পাঁচ বছরে দেখেন তাহলে এখানে শেয়ার প্রাইস একশো সত্তর বা একশো আশি থেকে গ্রোথ করে এখানে কত দূর গেছিল, উনিশশো, মানে দশ গুণের বেশি রিটার্ন প্রোভাইড করেছিল। এবার চলুন যদি আমি NSDL এর সাথে সিডিএসএল, আমার মনে হয় না যে NSDL সেরকম রিটার্ন প্রোভাইড করার করার করতে পারবে বলে আমার মনে হয় না। কেন সেটাই বোঝানোর চেষ্টা করছি। তো ভালো করে দেখুন, যদি আপনি মার্কেট ক্যাপিটালাইজেশন হিসেবে NSDL কোম্পানির সাথে সিডিএসএল দেখেন তাহলে এখানে সিডিএসএল কোম্পানি বত্রিশ হাজার কোটি মার্কেট ক্যাপ ডিমান্ড করছে এবং NSDL পঁচিশ হাজার কোটি, তো ইকুয়াল লেভেলের আশেপাশে কিন্তু চলে এসেছে।
কিন্তু যদি আপনি ভ্যালুয়েশন হিসেবে দেখেন তাহলে এখানে সিডিএসএল কোম্পানি ছেষট্টির পিই ডিমান্ড করছে মার্কেট লিডিং পজিশনে থেকে, আর NSDL কোম্পানি সদ্য লিস্ট হওয়ার পরে রকেট র্যালির পরে ধরতে পারেন আটাত্তরের আশেপাশের পিইতে চলে গেছে। হতেই পারে আটাত্তরের পিইতে যেতেই পারে, কিন্তু কম্পিটিটিভ অ্যাডভান্টেজের কারণে গেছে নাকি শুধু মার্কেট ইউফোরিয়াতে গেছে, সেই অ্যান্সারটা এবার আপনারা পাবেন। যদি আপনি রিটার্ন রেশিওর দিক থেকে দেখেন তাহলে যেখানে সিডিএসএল কোম্পানি বত্রিশ পার্সেন্ট রিটার্ন জেনারেট করে আর রিটার্ন অন ইকুইটি, তার এগেনস্টে NSDL কোম্পানি মাত্র seventeen point eight percent return generate করে। আপনি যদি প্রফিটের মধ্যে আসেন তাহলে দুটো কোম্পানির প্রফিট আমি পাশাপাশি ওপেন করেছি, ভালো করে দেখুন। সিডিএসএল মাত্র এক হাজার চুরাশি কোটি টাকার সেলস করে কোম্পানি প্রফিট করেছে পাঁচশো কোটি, পাঁচশো কোটির আশেপাশে। আর NSDL কোম্পানি তার তুলনায় ফিফটি পার্সেন্ট এক্সট্রা সেলস করেও এ কোম্পানি তার তুলনায় কম, ধরতে পারেন আধার আশেপাশে, মানে ফর্টি পার্সেন্ট কম রিটার্ন জেনারেট করছে, কারণ কম্পিটিটিভ অ্যাডভান্টেজ খুবই কম রয়েছে রিটার্ন রেশিওতে আপনারা দেখতে পেয়েছেন। তো আমার মনে হয় না যে সিডিএসএল কোম্পানির কাছে যে তুলনায় অ্যাডভান্টেজ রয়েছে NSDL কোম্পানির কাছে সেরকম অ্যাডভান্টেজ রয়েছে। এখানে একটা সিম্পল পয়েন্টস, যদি আপনি বাইশ ক্যারেটের সোনাকে চব্বিশ ক্যারেটের সোনার দামে কিনতে রাজি থাকেন তাহলে আমার মনে হয় NSDL কোম্পানিটাকে আপনারা দেখতে পারেন বা ভাবনা চিন্তা করতে পারেন। আর যদি আপনি মনে হয় যে বাইশ ক্যারেটের সোনাকে চব্বিশ ক্যারেটের দামে আমরা পারচেস করব না, তাহলে তো পার্সোনাল ডিসিশন আপনারা নিজেই নিতে পারবেন যে কোন কোম্পানিকে কোন লেভেলে পারচেস করাটা বেটার হবে। যদিও এই দুটো company extremely high valuation demand করছে। আর এই কোম্পানিটা রিলেটেড আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কোশ্চেন ফেলতে পারেন আমার কাছে কমেন্টসের মাধ্যমে, আমি সেই প্রত্যেকটা কোশ্চেনের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে আমি সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিস্ট নই, যে কারণে আমার কথা শুনে কিন্তু শেয়ার বিক্রিও করবেন না অথবা শেয়ার পারচেসও করবেন না। আমি আমার লাস্ট ন বছরের এক্সপিরিয়েন্স এবং মার্কেটের অ্যানালাইসিস প্রেজেন্ট করে ইলাস্ট্রেশন পারপাস আপনাদের একটা ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আর যদি পার্সোনাল ক্লাসের সমস্ত পয়েন্টস আপনারা শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, কিভাবে স্টক অ্যানালাইসিস করতে হয়, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা, কোন কোম্পানি মার্কেটের কোন ফেজে রয়েছে যাতে করে এন্ট্রি এবং এক্সিটের ডিসিশন পারফেক্ট নেওয়া যেতে পারে, কারণ অতীতে ইরেডের মতন কোম্পানি আমি আপনাদের বারবার সাবধান করেছিলাম, আজকে তার হালাত দেখতে পেয়েছেন কি হয়েছে। অতীতে আইআরএফসি, আরভিএনএল বিভিন্ন কোম্পানি আমি আপনাদের সাবধান করেছিলাম, ম্যাক্সিমাম কোম্পানিগুলো আজকে তার টপের থেকে থার্টি ফর্টি ফিফটি পার্সেন্ট ডাউনে চলে এসেছে। সঠিক সময় সঠিক সঠিক ডিসিশন নিতে হলে আপনাকে ফান্ডামেন্টাল শিখতে হবে, সঠিক ভ্যালুতে এন্ট্রি করতে হবে, সঠিক ভ্যালুতে এক্সিটের ডিসিশন নিতে হবে। এবং এই যে কোম্পানিতে এন্ট্রি এবং এক্সিট করবেন, যে কোম্পানিতে এন্ট্রি করবেন কোথা থেকে খুঁজে বের করবেন, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। ইন্টারেস্টেড থাকলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টদের জন্য ব্যবস্থা রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।